এই দেখেন পুলিশ আমাদের লোক অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে পিনাকী, পিনাকী যাচ্ছে, পিনাকী টেরোরিস্ট ঢুকে গেছে, এই ঢুকে যাচ্ছে।
ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুকে দৌড়ানি দিচ্ছে। ফ্রান্স আওয়ামী লীগ পিঙ্কুর বিরুদ্ধে অবস্থান করতেছে প্রকাশ্যে।
Terrorist, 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 terrorist. জয় বঙ্গবন্ধু, জয়। Action, action, direct action. পিনাকির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টেররিস্টের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
গত কয়েকদিন থেকে আমরা রিফাত রশিদ এবং আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে অনুমান করতে পারছিলাম যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার বোধহয় কিছু একটা সত্যিই ঘটতে যাচ্ছে এবং সেই ঘোষণাটা কি আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো? আমার মনে হয় যে কিছু একটা ঘটতে চলেছে, মিরাকেল।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, পাকিস্তানের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, রাজাকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মুক্তিযুদ্ধের পক্ষে ডাইরেক্ট অ্যাকশন। ওই বাংলার কোন নেত্রী আছে? তৃণমূলের কোন নেত্রী আছে? ওই যুব সমাজের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী শেখ হাসিনা, আর জোরে শেখ হাসিনা, আওয়ামী লীগের শেখ হাসিনা, ছাত্রলীগের শেখ হাসিনা, যুবলীগের শেখ হাসিনা, সাধারণের শেখ হাসিনা, আর জোরে শেখ হাসিনা, বাংলাদেশের শেখ হাসিনা, আর জোরে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়। Action, action, direct action. পিনাকির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টেররিস্টের বিরুদ্ধে direct action. Pinaki, Pinaki, terrorist, terrorist, Pinaki, terrorist, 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 Pinaki terrorist, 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 Pinaki, Pinaki, terrorist, terrorist, Pinaki terrorist.
এই পিঙ্কুরা হয়তো বা ভাবছিল যে তাদের শত্রু একমাত্র আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতাচ্যুত করতে তারা সক্ষম হয়েছে তাহলে তাদের আর কিচ্ছু হবে না। কিন্তু তারা এইটা ভাবে নাই যে আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার ধারক বাহক, তারা ধরে রাখেন, স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করেন এবং এটাকে বহন করেন, এই জিনিসটা তারা ভাবছিল না। তারা আওয়ামী লীগকে শত্রু বানানোর পাশাপাশি এই বাংলাদেশটাকে শত্রু বানিয়ে ফেলেছে নিজেদের অজান্তে। যখন তারা বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সংবিধান এবং বঙ্গবন্ধুকে ভিলেন হিসেবে পরিচয় করে দেওয়া, মুক্তিযুদ্ধকে ছোট করে দেখানোর চেষ্টা করে, তখন যে বাংলাদেশের মানুষেরা তাদেরকে একটা সময় প্রতিহত করবে, তাদেরকে একটা সময় ঘৃণা ভরা চোখে দেখবে, এই বিষয়টা বোধহয় এই 3 ইঞ্চি পিঙ্কুরা কোনোভাবেই বুঝতে পারছিল না। আজকে দেখেন দেশের সাধারণ মানুষ এদের দেখতে পায় না, ঘৃণা ভরা চোখে দেখে এবং এদের প্রতিটা কথা বক্তব্যকে প্রতিবাদ করে। আজকে তার বহির্প্রকাশ দেখেন ফ্রান্সে, ফ্রান্স আওয়ামী লীগ। আমি অবাক হয়ে যাই, সত্যিকার অর্থে অবাক হয়ে যাই যে এই দলটার সাহসিকতা, এই দলটার সাহস। দেখেন ফ্রান্সের মাটিতে বসে সেখানে বলতেছেন শেখ হাসিনা কথা দিলাম, পিঙ্কুর বিরুদ্ধে অবস্থান নিলাম, এবং পিঙ্কু তো রীতিমতো কি বলে একটা অন্যরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তিনি তো ভাবতে পারেন না যে ফ্রান্সে আওয়ামী লীগের শক্তি এতভাবে প্রদর্শন মানে তারা করতে পারবে। ফ্রান্সের যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সেখানে কিন্তু আসতে বাধ্য হয়েছে, কারণ এত এত আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছে শুধুমাত্র পিঙ্কুকে প্রতিহত করার জন্য। আর পিঙ্কুকে প্রতিহত করা মানে ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন হলো? আমি দেখলাম কয়েকজনের মন্তব্য দেখলাম, বললো যে ফ্রান্স আওয়ামী লীগ কাজটা ঠিক করে নাই, আবার অনেকে বললো যে না অনেক ভালো কাজ করছে, অনেকে বললো যে পিঙ্কুর আকাশ ভরা তারা করে দিল ফ্রান্স আওয়ামী লীগ। আমার কাছে বিষয়টি ভালো লেগেছে, কারণ তারা কোথাও তো শান্তি পাবে না। তারা কোথায় শান্তি পাবে বলুন তো? শান্তির তাদের জায়গা নাই, এই জন্য নয় কারণ তারা দেশ বিরোধী, তাদের প্রতিটা কন্টেন্ট, প্রতিটা কথা স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের মানুষের মগজ ধোলাই করতেছে, তাও আবার কিভাবে দেশ বিরোধী। আপনি একটু ভাবুন যে এই দেশের জনগণকে তারা ভুল পথে পরিচালিত করতেছে, পথটা কোনটা এই দেশের বিরুদ্ধে, এই বিষয়টিকে মানুষ বুঝবেন। অলরেডি বোঝা শুরু করছে, অলরেডি মানুষ প্রতিবাদ করা শুরু করছে। এখন তো শুধু আওয়ামী লীগের প্রতিবাদ বা প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে এই লোকে, পিঙ্কুকে। একটা সময় দেখবেন, আমি বলে রাখলাম আজকে, একটা সময় দেখবেন যে বাংলাদেশের প্রতিটা মানুষ এই পিঙ্কুদেরকে প্রতিহত করা শুরু করবে, তাদেরকে বর্জন করা শুরু করবে, প্রকাশ্যে ঘৃণা ভরা বক্তব্য দেবে তাদের বিপরীতে। এইটা ঘটবে, কারণ দেশপ্রেম সবার মধ্যে আছে। একজন মানুষকে আপনি ভুল বোঝাবেন, একজন মানুষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করবেন, একটা সময় সেই বিভ্রান্ত সেই মানুষটি কেটে যাবে। তারা সত্য মিথ্যা যাচাই করতে পারবে এবং সত্যটা তারা বেছে নেবে, মিথ্যাকে দূরে সরে দিবে। আর যখনই মিথ্যাকে দূরে সরে দিবে তখনই পিঙ্কুরা কিন্তু আরো নানানভাবে ধরা খাবে।
তারুণ্যের রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাষ্ট্র কাঠামো, এই স্লোগানগুলোর দিন শেষ। এমপি হওয়ার জন্য পুরাতন দলগুলোর দ্বারে দ্বারে দৌড়ানোর বাংলাদেশ। শাপলাকলি এমপি হওয়ার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে দৌড়িয়ে অবশেষে দাড়ি পাল্লায় উঠে কেজি দরে বিক্রি হতে যাচ্ছে। আর ট্রাক সে অলরেডি নিয়ন্ত্রণ হারিয়ে ধান ক্ষেতের মধ্যে রওনা দিয়ে দিয়েছে। দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন আমি নতুন গঠিত কোন দুটি রাজনৈতিক দল নিয়ে কথা বলতে চাচ্ছি। একটি হলো এই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা এনসিপি, আরেকটি হলো তার পূর্বে গড়ে ওঠা গণ অধিকার পরিষদ। এরাই তো এই স্লোগানগুলো, এই ন্যারেটিভগুলো জাতির মধ্যে দিয়েছিল, জাতিকে আশা জাগিয়েছিল, জাতির স্বপ্ন দেখছিল। এরা বারবার বলতো যে বাংলাদেশে যে দুটি পরিবারতন্ত্রের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে, এই যে বাইনারি রাজনীতি বাংলাদেশে, এই বাইনারি থেকে বের হয়ে তারা এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবে, তারুণ্যের বাংলাদেশ দেবে, তরুণদের দ্বারা নতুন রাষ্ট্র কাঠামো দেবে, তাই না? তো এই দুটো দলই যখন গঠিত হয় তখন তাদের জনপ্রিয়তা তুঙ্গে ছিল নিঃসন্দেহে। অ্যাটলিস্ট সাধারণ মানুষের একটা আস্থার জায়গা তৈরি করেছিল। সাধারণ মানুষ ওই তাদের দেওয়া স্বপ্নগুলো, তাদের দেয়া আশ্বাসগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছিল। কিন্তু এরপরে এই দুটো দলের বিরুদ্ধেই একের পর এক হাজারো অভিযোগ সামনে এসেছে, সেগুলো আমরা ভালোভাবে জানি, তাই এগুলো বলে আলোচনা দীর্ঘায়িত করব না। সর্বশেষ এই দুই দলের অবস্থান কি সেটি একটু দেখি। শুরুতে দেখি এনসিপি। যে গত একটা পর্বে আলোচনায় বলেছিলাম যে এনসিপি বিএনপির দিকে যাবে না জামাতের দিকে যাবে, অর্থাৎ কাদের সাথে জোটবদ্ধ হবে, তারা জোটের জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো এনসিপি এই ক্ষেত্রে দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একটা ভাগ চাচ্ছিল বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার জন্য, আর একটা ভাগ চাচ্ছে জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার জন্য সামনের নির্বাচনকে কেন্দ্র করে। অবশেষে আজকে আমরা যেটা দেখলাম সেটা হলো জামাত এনসিপি জোটে হ্যাঁ ভোট হয়েছে 184টি, আর বিরোধিতায় আছে 30 জন। 30 জন বিরোধিতা করছে যে তারা জামাতের সাথে যেতে রাজি না। বাট যেহেতু জামাতের সাথে যুক্ত হতে 184টি ভোট, মানে হ্যাঁ ভোট যেহেতু বেশি পড়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এরা জামাতের সাথে যুক্ত হচ্ছে। আর জামাতের সাথে যেতে রাজি না যেই 30 জন, তার মধ্যে অন্যতম দুজন হলেন সাবেক দুই ছাত্র উপদেষ্টা। এরপরে আমরা যেটা দেখলাম, এই ইস্যুকে কেন্দ্র করে এনসিপির অন্যতম একজন নারী নেত্রী, যার গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে অনেকটা ভালোই ছিল বলা যায়, তাসনিম জারা, তিনিও আজকে পদত্যাগ করেছেন এবং তার পরবর্তীতে তার স্বামী খালেদ সাইফুল্লাহ, তিনিও পদত্যাগ করেছেন এই বিষয় নিয়ে। এই ছিল বর্তমান এনসিপির অবস্থান। আর এবার আসি গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ দুটো আসনের বিনিময়ে, অর্থাৎ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং রাশেদ খান, তাদের দুজনকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, আমরা জানি। এই জন্য তারা তাদের দলকে বিলীন করে দেওয়া এক কথায়। এরপরে তারা বিএনপির হয়ে, বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে নেমেছে। পরবর্তীতে যেটা দেখলাম সেটা হলো রাশেদ খান, তিনি সেই গণ অধিকার পরিষদ থেকেও বিদায় নিয়েছেন। এখন তিনি সরাসরি বিএনপিতে যোগদান করেছেন এবং ঝিনাইদহ ৪ আসন থেকে তিনি ধানের শীষ প্রতীক হয়ে নির্বাচন করবেন। আর নুরুল হক নূর এখন পর্যন্ত ট্রাকের স্টিয়ারিং ধরেই আছেন, বাট রাস্তায় নেই, ধান খেতে নেমে গেছেন। কিন্তু কথা হলো, এই দুজন ব্যক্তি দুটো আসনের লোভে যে জোটবদ্ধ হলো নিজের দলে, নিজের দলের আদর্শে, তারুণ্যের বাংলাদেশ বা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে অটুট থাকতে পারলো না, এতে ফলাফলটা কি হবে? আমরা দেখতে পাচ্ছি যে এই রাশেদ খান তিনি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করলেও তাকে ছাড় দিবে না সেখানের স্থানীয় বিএনপির নেতারা, বরং তার প্রতিপক্ষ হয়ে সেখানে স্বতন্ত্র নির্বাচন করবে স্বেচ্ছাসেবক দল নেতা ফিরোজ।
আর অপরদিকে নুরুল হক নূরের আসন থেকেও তাকে ছাড় দেওয়া হচ্ছে না, সেখানে হাসান আল মামুন স্বতন্ত্র হিসাবে নির্বাচন করবেন। That means এখন পর্যন্ত বোঝা যাচ্ছে এই দুটো নির্বাচনী আসন থেকে একটা আসনেও এই নুরুল হক নূর অথবা রাশেদ খান জয়ী হয়ে আসার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত মনে হচ্ছে নেই। তার মানে এরা আম ছালা সবই হারাতে যাচ্ছে। এবার আসি এনসিপিতে। এনসিপি বিএনপিতে যুক্ত হলে সর্বোচ্চ 8 থেকে 10টি আসন পাওয়ার একটা নিশ্চয়তা ছিল, কিন্তু জামাতের সাথে তাদের এই যে গাঁট বাঁধা, এখানে তারা মোটামুটি 30টির মতো আসনের নিশ্চয়তা পেয়েছে। কিন্তু আসন পেলেই যে দৌড় দিচ্ছে, কয়টা আসনে তারা জয়ী হয়ে আসতে পারবে সেটা দেখার বিষয় যে তারা কোন কোন আসন পেতে যাচ্ছে, সেই আসনে তাদের অপোজিশনে বিএনপির প্রার্থী কারা থাকবে, তারপরে প্রিডিকশন করা যাবে যে কয়টা আসনে তারা জয়ী হয়ে আসতে পারবে। এবার আসি সরাসরি হিট the পয়েন্টে। হিট the point number 1, রাজনীতি করার জন্য, রাষ্ট্রের পরিবর্তন ঘটানোর জন্য, দেশের মানুষের স্বার্থে কাজ করার জন্য এমপি হওয়া কি খুব জরুরি? বিরোধী দলে থেকে বা শক্ত একটা আইডিওলজির রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখা যায় না? বা সরকার যারা হবে সেই সরকারকে সঠিক পথে পরিচালনা করার জন্য সরকারের প্রেশার গ্রুপ হিসাবেও তো স্ট্রং আইডিওলজির রাজনৈতিক দল থাকা প্রয়োজন নাকি? Hit the point number 2, এই যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ, তারা কিন্তু 300 আসনই নমিনেশন বাণিজ্য করেছে, নমিনেশন বিক্রি করেছে, লাখ লাখ কোটি কোটি টাকা কিন্তু তারা তাদের দলে ইনকামও করেছে। তো এরপরে তারা কয়েকটা আসনের উপর ভর করে যে অন্য দলের কাঁধে উঠে গেল, তাহলে এই যাদের যাদের নমিনেশনের টাকা নিয়েছে সেই টাকা কি তারা ফেরত দিবে? Hit the point number 3, এই যে টাকাগুলো নিল সেই প্রার্থীগুলোকেও তো ঠিকঠাক মতো যার যার আসনে তারা পরিচিত করে দিতে পারলো না, তাহলে সেই প্রার্থীরা ভোট দিবে কাকে? এই যে ধরুন এনসিপি জামাতের দিকে যাচ্ছে, তাহলে 30টা আসনই না হয় এনসিপি পেল, 270 আসনকে কবর দিয়ে দিল 30টা আসনের জন্য। তো সেই 270 আসনে যেখানে এনসিপি প্রার্থী পাবে না, তারা ভোট দিবে কাকে? সেখানে এনসিপির কম হোক বেশি হোক কিছু ভোট তো ছিল, বা যিনি নমিনেশন কিনেছে সেই একটা ভোট হলেও তো ছিল, তারা ভোট দিবে কাকে? এর কোনো সমাধান আছে? গণ অধিকার পরিষদ দুইটা আসনের লোভে 298টা আসনের কবর দিয়ে দিল, প্রার্থী কেউ চিনতে পারল না, ভোট দিবে কাকে? Hit the point number 4, এই যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারুণ্যের রাজনীতির স্লোগান তুলে তুলে শেষ পর্যন্ত এসে সেই প্রতিষ্ঠিত এবং পরিবারতন্ত্রের রাজনীতির কাঁধেই ভর করেছে। এমপি হওয়ার প্রতিযোগিতায় দাঁড়ে দাঁড়িয়ে তারা দৌড়াচ্ছে। তার মানে এর দ্বারা এটাই প্রমাণিত হলো যে বাংলাদেশের রাজনীতি মানেই হলো পরিবারতন্ত্রের প্রতিষ্ঠিত সেই দুই বাইনারির রাজনীতি, বিএনপি এবং আওয়ামী লীগ। এর বাইরে বাংলাদেশে আসলে রাজনীতি বলতে কিছু নেই। আর জামাত যে আছে তিনি তো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স, ওই যে ওসমান হাদির ভাষায় রিমোট কন্ট্রোল, পরিস্থিতি ভালো বুঝলে রিমোট কন্ট্রোলে প্রেস করে সামনে আসে, আবার পরিস্থিতি খারাপ দেখলে তারা গা ঢাকা দিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। আর তাছাড়া জামাত তো বাংলাদেশপন্থী কোনো রাজনৈতিক দলও না। তাহলে বাংলাদেশ মানি বিএনপি, বাংলাদেশ মানি আওয়ামী লীগ। যদিও আওয়ামী লীগ এখনকার সময়ে আউট অফ পলিটিক্সে আছে, বাট বাংলাদেশের এখন যে রাজনৈতিক সিচুয়েশন, তাতে তো বলা যায় যে আওয়ামী লীগ অবশ্যই এখানে ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরে আসবে, হতে পারে সেটা টুডে অর টুমোরো।
খুব দ্রুত হতে পারে, সময় সাপেক্ষ বিষয় হতে পারে, বাট আওয়ামী লীগ এখানে ফিরে আসবে। আওয়ামী লীগের রাজনীতি আবার সেই পূর্বের দাপটই চলবে। কারণ নতুন বন্দোবস্ত বলতে তো কিছু নেই। যারা স্বপ্ন দেখিয়েছে টোটালটাই তো বেইমানি করেছে, সাধারণ জনগণের সাথে বেইমানি করেছে আমি বলবো। পয়েন্ট নাম্বার 5, এই যে অভ্যুত্থান পরবর্তী সময় থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন স্বপ্ন দেখানো, নতুন রাষ্ট্র কাঠামোর স্বপ্ন দেখানো, মানুষকে যেই যেই শব্দগুলো তারা বলেছে, যেই আশ্বাস দিয়েছিল, এগুলোকে কি ভণ্ডামি এবং বেইমানি ছাড়া আর কিছু বলা যায়? সর্বশেষ পয়েন্ট নাম্বার 6, এনসিপি জামাতের সাথেই যুক্ত হোক, তাহলে একটা মেসেজ অন্তত পাওয়া যাবে যে ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। অভ্যুত্থানকালীন সময় আমরা শুনতে পাচ্ছিলাম না যে অভ্যুত্থান যারা করতেছে তারা অমুকের নাতিপুতি বা অমুকের পৃষ্ঠপোষকতাই এগুলো করতেছে। সেই পরিচয়টা মানুষের কাছে প্রকাশ পাবে যে এই ছেলেপেলেগুলোর বাবা মা আসলে কারা।
আচ্ছা, আপনারা কি সাউথ চায়না সি বা দক্ষিণ চীন সাগরের নাম শুনেছেন? চীন সেখানে কি করছে জানেন? সমুদ্রের মাঝখানে সাধারণ পাথর আর প্রবাল প্রাচীরকে বিশাল সব ড্রেজার মেশিন দিয়ে ভরাট করে আস্ত এক একটা আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার বা কৃত্রিম সামরিক ঘাঁটি বানিয়ে ফেলেছে। এখন দর্শক, কেন আমি এই কথা বলছি? কারণ যারা এতদিন আপনাকে বুঝিয়েছে, আরে ভাই সেন্ট মার্টিন তো মাত্র 8 বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দ্বীপ, এখানে বড়জোর নারকেল গাছ লাগানো যায়, মিলিটারি বেস বানানো অসম্ভব। তারা আসলে আপনাকে দিনের আলোতে বোকা বানাচ্ছে। আপনাকে ঘুম পাড়িয়ে রাখার জন্য এর চেয়ে বড় লজিক্যাল মিথ্যে আর হতে পারে না। সেন্ট মার্টিন ছোট, টেকনোলজি আর জিওপলিটিক্সের দাবার বোর্ডে সাইজ ম্যাটার করে না স্যার, ম্যাটার করে লোকেশন। আর এই লোকেশনটাই এখন বাংলাদেশের সার্বভৌমত্বের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আজকে আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর ব্লু প্রিন্টের কথা শোনাবো, যা শোনার পর গতকাল সেন্ট মার্টিনগামী জাহাজে লাগা আগুনটাকে আপনার আর নিছক দুর্ঘটনা মনে হবে না, মনে হবে এটা একটা সুপরিকল্পিত সিগন্যাল, একটা দ্বীপকে জনমানব শূন্য করার ফাইনাল ওয়ার্নিং। দেখুন, ফেব্রুয়ারি মাস আসছে, ক্ষমতার হাতল বদলাবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ কোণে একটা বড় পরিবর্তন আনার আয়োজন কিন্তু প্রায় সম্পন্ন। সেন্ট মার্টিন কি আর আমাদের থাকছে, নাকি আড়ালে আবডালে সাইন হয়ে গেছে কোনো গোপন দলিলে? চা বা কফিটা হাতে নিন, আজকের আড্ডাটা একটু গরম হবে আর লজিকগুলো হবে ধারালো। চলুন তাহলে শুরু করি। দেখুন, গল্পের শুরুটা কিন্তু গতকালের আগুন দিয়ে হয়নি। আগুনের ধোঁয়া তো আমরা কাল দেখলাম, কিন্তু বারুদ জমানো হচ্ছিল গত কয়েক মাস ধরে। আচ্ছা, বিষয়টা একটু সহজ করে ভাবুন। ধরুন আপনার বাড়ির পিছনের একটা ঘর আপনি কাউকে দখল দিতে চান অথবা ভাড়া দিতে চান, কিন্তু সেখানে আপনার বাড়ির বাচ্চারা সারাদিন খেলাধুলো করে ছুটে বেড়ায়। আপনি কি করবেন? আপনি হুট করে বাচ্চাদের বের করে দেবেন? না, দেবেন না। আপনি প্রথমে বলবেন ওই ঘরটা খুব নোংরা, ওখানে গেলে অসুখ হবে। তারপর বলবেন ওখানে ভূত আছে। শেষে হয়তো একদিন ছোটখাটো একটা দুর্ঘটনা সাজিয়ে বলবেন, দেখেছিস, বলেছিলাম না ওখানে যাওয়া বিপজ্জনক। ব্যাস, বাচ্চারা ভয়ে আর ওমুখী হবে না, ঘর ফাঁকা। এবার আপনি যা খুশি তাই করতে পারেন, ভাড়া দেবেন কি বিক্রি করবেন, যেটা খুশি।
সেন্ট মার্টিন নিয়ে ঠিক এই একই সাইকোলজিক্যাল গেমটাই খেলা হচ্ছে গত 3-4 মাস ধরে। লক্ষ্য করুন, যেই মুহূর্তে পর্যটন মৌসুম শুরু হওয়ার কথা, ঠিক তখনই একটার পর একটা অদ্ভুত নিয়ম জারি করা হলো। পরিবেশ বাঁচানোর দোহাই দিয়ে বলা হলো যাও, কিন্তু রাতে থাকা যাবে না। তারপর বলা হলো রেজিস্ট্রেশন করতে হবে, অনেকটা ওই বিদেশে যাওয়ার মতো ভিসা প্রসেসিং এর স্টাইলে। আরে ভাই, নিজের দেশে ঘুরতে যাব, সেখানে এত বিধিনিষেধ কেন? সাধারণ মানুষ যখন তাও পিছু হটল না, তখন গতকাল আমরা দেখলাম ভরা দরিয়ায় পর্যটকবাহী জাহাজে দাউ দাউ করে আগুন জ্বলছে। এটাকে আপনি কি বলবেন? কাকতালীয়? ইতিহাস কিন্তু কাকতালীয় ঘটনায় বিশ্বাস করে না ভাই। আমাদের দেশে বস্তি উচ্ছেদের সেই পুরনো টেকনিকটা মনে আছে আপনাদের? যখন হাজার নোটিশ দিয়েও গরিব মানুষদের সরানো যায় না, তখন হঠাৎ মাঝরাতে বস্তিতে একটা রহস্যজনকভাবে আগুন লেগে যায়, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, মানুষ জানের ভয়ে পালিয়ে যায়। আর ঠিক তার দুদিন পরেই দেখবেন সেই পোড়া ছাইয়ের উপর বড় বড় রিয়াল এস্টেটের কোম্পানির সব সাইনবোর্ড ঝুলে গেছে। কালকের জাহাজের আগুনটা আমার কাছে সেই বস্তিতে আগুন লাগানোর মতোই মনে হচ্ছে। পার্থক্য একটাই, ওখানে উদ্দেশ্য ছিল জমি দখল, আর এখানে উদ্দেশ্য হলো ভীতি প্রদর্শন বা প্যানিক ক্রিয়েশন, যাতে ভয়ে আপনি আর সেন্ট মার্টিনমুখী না হন। উদ্দেশ্য পরিষ্কার, জনগণের মনে একটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়া, যাতে তারা বলে বাবা জানমালের দায়িত্ব আগে, সেন্ট মার্টিন গিয়ে কাজ নেই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।